হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমাদের এখানে স্কুলে যে ইলেকশনের কাজ বলছিলাম চলছে, দেখতেই পাচ্ছ এই যে ফ্যান লাগানো চলছে, আর এদিকে বোর্ড লাগানো চলছে, দেখাচ্ছি। এখানে বোর্ড লাগানো চলছে, ফ্যানও লাগাবো। ও তার মধ্যে ফ্যান লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব নতুন ফ্যান লাগানো হচ্ছে। স্কুলে কিছুই নেই, এই যে বোর্ড লাগানো চলছে, এই যে বোর্ড, এখানে বোর্ড, ওইখানেও বোর্ড লাগবে ওইখানটায়, আবার এইখানে বোর্ড লাগবে। এখানে সব যারা মোবাইল চার্জ করবে, হ্যাঁ সেন্ট্রাল ফোর্স যারা আসবে তারা এখানে মোবাইল চার্জ করবে, তাই ফ্যান ট্যান লাগানো হচ্ছে। মাত্র এই যে এই ফ্যানটি রয়েছে। স্কুলের অবস্থা দেখুন, আর এই ফ্যানটা, বাদ বাকি সব ফ্যান নতুন। আর এখানে সব লাইট লাগবে, একটা এই লাইটটা এখান থেকে সরে গিয়ে এইখানে বসবে, সামনে, এই সামনে বসবে। গ্রাউন্ডে কিচ্ছু নেই লাইট। আর এই যে এই রুমেও তাই, সব নতুন ফ্যান, বিপিএল কোম্পানি, এই যে আনা হলো সেদিনে নতুন। তো এইখানেও দেখো ফ্যানের অবস্থা, ফ্যান লাগানো নাই, ফ্যান লাগানো চলছে। এই যে লাগানো হলো একটা, আবার এই চলছে। আর এইখানে ফ্যানের ব্লেডের অবস্থা দেখো কেমন। এটা স্কুলের ফ্যান, এইটার এইটা এক একটা রুমে, এত বড় বড় রুমে একটা দুটো করে ফ্যান, সব ফ্যান লাগানো হবে। আর এই যে বোর্ড, বোর্ড লাগানো হয়ে গেছে, বোর্ডের কানেকশন হয়ে গেছে, বোর্ড লাগানো হবে। তখন এরকমই কাজ চলছে ইলেকশনের, চারিদিকে দেখো ফ্যান পড়ে রয়েছে, সব ফ্যানই লাগানো হবে, প্রত্যেকটা ইয়েতে ফ্যান লাগানো হবে, কানেকশন চলছে ফ্যানের। তো এই রুমটা হয়ে গেলে পরের রুমেও আবার ফ্যান লাগানো হবে। পরপর এখনও দুটো রুম আছে। টোটাল এক একটা স্কুলে দশখানা করে রুম পাওয়া যাচ্ছে। সেখানে বাউন্ডারি মানে এই যে বারান্দা রয়েছে, এই যে সামনে এই বারান্দাটা দেখতে পাচ্ছ, এই যে বারান্দা, বারান্দায় লাইট লাগাতে হবে, গ্রাউন্ডে লাইট লাগাতে হবে, প্লাস রুমে রুমে লাইট লাগাতে হবে। যদি কোনো স্কুলে থেকে থাকে বাউন্ডারি লাইট, তো কী কী ফল্ট আছে দেখে সেসব কাজ করতে হবে। তো টোটাল আমার ছত্রিশখানা স্কুল আছে, ছত্রিশখানা স্কুলেতেই আমাকে কাজ করতে হচ্ছে, ফ্যান লাইট হাবিজাবি সমস্ত কিছু। তো এরকম কাজ চলছে এখন। তাই এখন অন্যান্য কাজ বন্ধ করে দিয়েছি, এইসব কাজ চলছে। আর সাউন্ড নিয়েও ভিডিও করা বন্ধ করে দিয়েছি এই টাইমে, তো বুঝতেই পারছো অনেক চাপ আছে। পাঁচ তারিখের মধ্যে, আজকে হচ্ছে এক তারিখ, পাঁচ তারিখের মধ্যে সমস্ত স্কুল রেডি চাই। তার মধ্যে আমার সব স্কুলে হয়ে গেছে, আর দুটো স্কুল আছে, দুটো স্কুল হয়ে গেলেই আমার সব শেষ।
অনেক দিন আগে থেকে কাজ শুরু করেছি, তাই শেষও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তার মধ্যে কিছু কিছু স্কুলে ফোর্স ঢুকেও গেছে, কিছু কিছু স্কুল যেগুলো পাঁচ তারিখ থেকে রেডি চাই, সেগোটা পাঁচ তারিখ থেকে রেডি চাই, সেগুলো হয়তো একটু পরে ফোর্স ঢুকবে, তার জন্য লেট হচ্ছে। তো ধন্যবাদ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, চ্যানেলকে ফলো করবে। বাই।